ডক্টর ইউনুসের মধ্যে জিয়াউর রহমানের ছায়া, এটা কি? জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতা ছিলেন তখন তার বয়স একচল্লিশ বছর, যখন তিনি মারা যান তার বয়স পঁয়তাল্লিশ বছর সামথিং। চিন্তা করেন, একটা মানুষ সোনালী জীবন পঁয়তাল্লিশ বছরেই তার সব কিছু মাশাল্লাহ সব শেষ করে ফেলেছে। অথচ পঁয়তাল্লিশ বছরে আল্লাহ হায়াত কমাইছেন, কিন্তু পঁয়তাল্লিশ বছরের সেনা প্রধান হওয়া, প্রেসিডেন্ট হওয়া, দেশের জন্য কত কাজ করেছেন, চৌষট্টি জেলায় গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছেন এই লোকটি। তার মতোই তার ছায়া, দেশপ্রেমের ছায়া দেখা যাচ্ছে ডক্টর ইউনুসের মধ্যে। দ্বিতীয় বিষয়টি হলো, সেটা কিরকম? জিয়াউর রহমান কিন্তু প্রতিপক্ষের চোখে চোখ রেখে কথা বলতে পারতেন, দেশের স্বার্থে ডিরেক্ট কথা বলতে পারতেন। এটা ছিল জিয়াউর রহমানের একটি প্রধান বৈশিষ্ট্য। তালপট্টি নিয়ে তিনি সরাসরি কথা বলেছেন, আপনার ফারাক্কা নিয়ে তিনি জাতিসংঘে গিয়েছেন, তখন ভারত ভয় পেয়ে বলছে যে আমরা আলোচনা করে সমাধান করে ফেলবো, জাতিসংঘে যাওয়ার দরকার নাই। তারপরে সেনাবাহিনীকে সাজিয়েছেন কিন্তু জিয়াউর রহমান। সেখানে অনেকে তার ভুল ত্রুটির কথা বলে, কিন্তু শৃঙ্খলা ফিরিয়ে আনতে অস্ত্রধারী একটি বাহিনী, সেখানে তড়িৎ অনেক সিদ্ধান্ত নিতে হয়। আর তড়িৎ দ্রুত একশোটি সিদ্ধান্ত নিলে আপনার দুটি, তিনটি, চারটি ভুল হয়ে যেতেই পারে। আমরা চার রাকাত নামাজ পড়ি, সেখানে ভুল করে ফেলি, তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত পড়লাম, হয় না আমাদের? আর তাকে এই দেশের অসংখ্য সিদ্ধান্ত নিতে হয়েছে, তার উপরে তার নিজস্ব, যেখানে তার অভিজ্ঞতা, সেনাবাহিনীকে নিয়ে তার অনেক সিদ্ধান্ত নিতে হয়েছে। সেনাবাহিনী তখন বিশৃঙ্খল অবস্থা, কাট কাট মার মার অবস্থা, সৈনিক অফিসাররা মুখোমুখি, সেই জিনিসগুলো জিয়াউর রহমান সিদ্ধান্ত নিয়েছেন। আমি কিন্তু জিয়াউর রহমানকে অনেক শ্রদ্ধা করি, অনেক শ্রদ্ধা করি। এই জিয়াউর রহমানের সেই ছায়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা এই ডক্টর ইউনুসের চোখে, কাজে। সেটা কি? সেটা হলো, দেখেন, সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছে আর কোনো রাষ্ট্রপতি, সরকার প্রধান, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন সাহস, এটাকে বলে সাহস। বন্যা পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করেছেন। তারপরে দেখেন এই বছর যে ঈদ হয়েছে, এরকম ঈদ কি আপনারা কেউ দেখেছেন যেখানে সন্ত্রাসীরা পালিয়ে বেরিয়েছে আর সাধারণ মানুষ মানে নির্ভার, নির্মম নয়, নির্মল ঈদ করেছে, আনন্দপূর্ণ ঈদ করেছে। তারপরে চীনে যে মর্যাদা দিয়েছে ইউনুস, জিয়াউর রহমানকে এরকম মর্যাদা দিত। তারপর আমেরিকার সাথে যে সুসম্পর্ক গড়েছেন ইউনুস, এটা বিস্ময়কর, এটা জিয়াউর রহমান পেরেছেন। মধ্যপ্রাচ্যের সাথে জিয়াউর রহমান অসাধারণ সম্পর্ক করেছেন, শ্রমিক পাঠানো থেকে শুরু করে অনেক কূটনৈতিক উন্নয়নের ক্ষেত্রে।
আর ডক্টর ইউনুসের কূটনীতি কিন্তু একটা দিক দিয়ে জিয়াউর রহমানের চাইতে ডক্টর ইউনুস এগিয়ে। ডক্টর ইউনুস পৃথিবীতে গ্ল্যামারাস, আইকনিক ইন্টেলেকচুয়াল। আমি দেখতে সুন্দরের কথা বলছি না, যত ইন্টেলেকচুয়াল আছে এই পৃথিবীতে তার মধ্যে সবচাইতে গ্ল্যামারাস অ্যান্ড ইন্টেলেকচুয়াল হলেন ডক্টর ইউনুস। গ্রহণযোগ্য মানুষ। এটা জিয়াউর রহমানের ছিল না, কিন্তু জিয়াউর রহমানের ব্যক্তিত্ব এতই ভালো ছিল, তিনি সবগুলো কাভার করে নিয়েছেন তার ব্যক্তিত্ব দ্বারা। একজন সেনা শাসক এত জনপ্রিয় হতে পারে, সবার কাছে এত গ্রহণযোগ্য হতে পারে, এটা খুবই বিস্ময়কর। এবং ইউনুসের মধ্যে আমি সেটা দেখছি। একজন এনজিওর প্রতিষ্ঠাতা, মার্কেটার, ব্যবসায়ী কিভাবে এত গ্রহণযোগ্য হতে পারে? আপনি দেখেন আমেরিকান ব্যবসায়ী ইলন মাস্ক, বিল গেটস, তারাও এত গ্রহণযোগ্য না। কোনো মঞ্চে যখন ইউনুস উঠে তখন তারা দাঁড়িয়ে যায়, অভিবাদন জানায়। এটা অসাধারণ না? সম্মানের না? বিস্ময়কর না? এটাই হলো ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমি জিয়াউর রহমানের যে ছায়াটা দেখি, এখানে আমার কাছে স্পষ্ট হয়ে ওঠে। এরপরে পুরানো কথা স্মরণ করে দিচ্ছি, দেখেন, বলে আপনারা দেখেন মিলেন কিনা। এবারের ঈদে যে পণ্যদ্রব্যের দাম, এটা যদি আমরা বারবার না বলি তাহলে ইউনুসের প্রতি অবিচার করা হবে। যেটা আমার আপনাদের যারা বয়স আরো বড়, স্বাধীনতা দেখেছেন, তারা কি কখনো দেখেছেন এই bangladesh এ রমজান আসলে কোনো খাদ্যদ্রব্যের দাম কমে? কখনো আমি দেখিনি, বাড়ে। এই পুঁজিবাদীরা যারা দাম বাড়িয়ে ষড়যন্ত্র করে মানুষের পিঠের ছাল তুলে ফেলে রমজানে, রিল্যাক্সের সময়ে যন্ত্রণা দেয়, তারা আবার আল্লাহর হস্তে খাবার দিয়ে নিজেদের নাম ফুটায়। এই এসালামরা যারা সয়াবিন তেল আনে, খাবার তো বিদেশ থেকে আনে। এবার গেল ব্যতিক্রম একটি ঈদ। ইউনুসের সাথে সাথে এই কাজের জন্য আমি অসাধারণ অভিবাদন জানাই আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদকে। তিনি পণ্যদ্রব্য কম রাখার ব্যাপারে ইউনুসকে ইনসিস্ট করেছেন। আর ইউনুস এবং বশির আহমেদ, মানে যে বশির আহমেদ উপদেষ্টা হওয়ার ক্ষেত্রে আমি অনেক বিরোধিতা করেছি, কিন্তু বশির আহমেদের এই কাজটি সাকসেস, আমি তাকে ধন্যবাদ দিই। তবে সকল সাকসেস, সবচেয়ে বেশি সাকসেস প্রাপ্য ডক্টর ইউনুসের। তিনি রমজানকে নির্বিঘ্ন করেছেন, আরামদায়ক করেছেন, স্বস্তিদায়ক করেছেন। প্রত্যেকটি মানুষই বলেছে। আপনি আশ্চর্য হলো এই রমজানে শশা তিরিশ চল্লিশ টাকা আমি নিজে কিনেছি, চাল কম দাম, বেগুন বিশ তিরিশ টাকা কিনেছি আমি, ডাল, দুধ, সব কিছুর দাম অন্য যে কোনো রমজানের চাইতে কম ছিল। একটি জিনিস বেশি ছিল, সেটি হলো তেল। তেলের দাম কমলে তো আর কিছুই থাকে না, থাক, এটাও কমা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই সাফল্যের গুলোই প্রমাণ করে ডক্টর ইউনূসের মানুষের প্রতি ভালোবাসা আছে। তিনি মানুষকে ভালোবাসেন, মানুষের জীবন সহজ হোক, এই দেশের মর্যাদা বাড়ুক, এই দেশ আপনার আরও সুন্দরভাবে এগিয়ে যাক, এদেশ চমৎকারভাবে আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত হোক, এদেশের অর্থনীতি দাঁড়িয়ে যাক, পাশের দেশের উপরে, পাশের দেশ ভারত যেন এ দেশের উপরে নিগৃহীত তার ছড়ি ঘুরানোর বা দাদাগিরি দেখানোর, বাবাগিরি দেখানোর যে দেখায়, এটা যেন করতে না পারে। এ কারণে আমি চাই ডক্টর ইউনূস আরও থাকুক, কারণ জিয়াউর রহমান এভাবেই দেশকে আত্মমর্যাদার দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন স্বল্প সময়ে। তাও সেটি কিন্তু আটাত্তর থেকে, আমরা সাতাত্তর ধরতে হবে, জিয়াউর রহমান কিন্তু টোটাল সাতাত্তর থেকে একাশি, ছিয়াত্তর থেকে, ছিয়াত্তরের সাতে নভেম্বর, পঁচাত্তরের সাতে নভেম্বর থেকে ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, আশি, পাঁচ বছর সময় পেয়েছেন। তো ইউনূসের, ডক্টর ইউনুস স্যারের আন্তরিকতা জিয়াউর রহমানের মতোই আমি বিশ্বাস করি, এবং ডক্টর ইউনুস আরও বেশি পারবেন। তবে জিয়াউর রহমান যেভাবে পাঁচ বছর সময় পেয়েছেন, ইউনুস তো ইউনুস ডক্টর ইউনুসকে তো সেভাবে পাঁচ বছর সময় আমাদেরকে দিতে হবে। এখন সময় দিবে এক বছর, আবার তার কাছে আশা করব আরও বেশি, সেটা তো হয় না। এই কারণে আমি চাই ডক্টর ইউনুস আরও থাকুক। আগামী সোজা কথা, চব্বিশ সালে নির্বাচন হয়েছে, উনত্রিশ সালে নির্বাচন হতো, সে উনত্রিশ সাল পর্যন্ত ডক্টর ইউনুস থাকুক আমাদের দেশটাকে, আগামী দিনের শিশুদেরকে। আমি কিন্তু এই ছাত্রদের আন্দোলনে যোগ দিয়েছিলাম। আপনাদেরকে এই যে দেখেন আমার গুলির দাগ, এইভাবে ছেঁচড়ে গিয়েছিল, মরেই যেতাম হয়তো। আমি গেছিলাম আমার মেয়েটার ভবিষ্যৎ নিরাপদ হবে, আমাদের দেশটা নিরাপদ হবে, দেশটা নিরাপদ হলে আমার মেয়েটা নিরাপদ হবে। কিন্তু আমার মেয়েটাকে তো আল্লাহ খুশি হয়ে নিয়ে গিয়েছে, আল্লাহর কাছে নিয়ে গেছে। দোয়া করবেন যেন সে ওখানে ভালো থাকে, আমি যেন তাকে স্বপ্নে দেখি, আমার মনকে যেন আল্লাহ বদলে দেয়, সহজ করে দেয়, ধৈর্য দান করে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।